আসসালামু আলাইকুম। গত 13ই নভেম্বর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় গণভোট সংক্রান্ত একটি গ্যাজেট ভাষণ পেশ করেন। সচরাচর উনি সন্ধ্যায় যে কোনো বক্তৃতা দিয়ে থাকেন, কিন্তু হঠাৎ করে তড়িঘড়ি করে সেদিন দুপুরবেলায় ভাষণটি দেন। ভাষণটি গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক মানুষই শুনেছেন, পরবর্তীতে হয়তো ভিডিও দেখেছেন, কিন্তু আমিও পরে তখন অতটা শুনতে পারিনি, কিন্তু পরে ভিডিও দেখেছি, পুরোটাই দেখেছি। তো উনি ওখানে গণভোট সংক্রান্ত বিভিন্ন আলাপ আলোচনা করলেন। কিছু জিনিস যেটা বড় বড় দলগুলি আপত্তি করেছিল তাদের মতো করেই উনি সেই আলোচনাটা করেছিলেন বা সেরকম সিদ্ধান্ত হয়েছে বা রাষ্ট্রপতির স্বাক্ষর হয়েছে মর্মে বক্তব্য দিয়েছেন। সেটা জুলাই সনদ বা গণভোট সংক্রান্ত আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা ছিল, কিন্তু বক্তব্যের এক ফাঁকে মাঝামাঝি পর্যায়ে উনি একটা ভিন্ন ধরনের কথা বলেছিলেন, অর্থনৈতিক সমস্যার ইঙ্গিত দিয়ে। উনি বলেছিলেন, আগামী সপ্তাহে ডেনমার্কের মার্কস গ্রুপের মালিকাধীন একটা কোম্পানিতে সঙ্গে, বিভিএস কোম্পানির সঙ্গে, এপিএম টার্মিনালস বিভিএস এর সঙ্গে লালদিয়া কন্টেইনার টার্মিনাল মানে তাদের আন্ডারে দেওয়ার ব্যাপারে আলোচনা বা চুক্তি স্বাক্ষর হচ্ছে আগামী সপ্তাহে। তো এটা একটা টার্মিনাল, তার সঙ্গে আরও একটা টার্মিনাল ঢাকাতে কামরাঙ্গীরচরে, দুইটা টার্মিনাল কীভাবে সিদ্ধান্ত নিলেন, কার সঙ্গে আলোচনা করলেন কিছুই জানা গেল না, দেশবাসী কিছুই জানলো না। শুধু জানা গেল যে এটা নিয়ে আলোচনা হচ্ছে, যে টার্মিনালটা বিদেশি কোম্পানির হাতে দিয়ে দেওয়া হচ্ছে।
এবং সেটা ফাইনাল চুক্তি হয়ে যাচ্ছে। তো এই চুক্তির আওতায় ইউরোপিয়ান এই কোম্পানি নাকি 550 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে এবং এটি এযাবৎকালের সবচেয়ে বড় ইউরোপিয়ান বিনিয়োগ বলে উনি বললেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা সিদ্ধান্ত হচ্ছে, এটা নিয়ে কোনো আলোচনা হলো না। পরে এটা ব্যাপারে কে কি প্রতিক্রিয়া জানায় সে ব্যাপারে আমি বেশ কয়েকটা মিডিয়াতে খোঁজখবর শুনলাম, দেখলাম। কেউ কেউ বিরূপ মন্তব্য করছেন। বিশেষ করে বাম ঘরানার যারা বা আওয়ামীপন্থী লোক যারা, তাদের কাছ থেকে তারা আমার জিনিসটা ধরায় দিল, বলল যে এই আলোচনাটা এখানে কেন আসলো বলেন দেখি। তখন আমি আবার একটু বেশ গুরুত্ব দিয়েই দেখলাম এবং তারপরে বিভিন্ন ভিডিও দেখলাম, অনেকে অনেক রকম মন্তব্য করেছে। তো বণিক বার্তার একটা আলোচনায় আমি শুনলাম, সেই আলোচনাটাতে উনি তো বিভিন্ন সংবাদ মিডিয়া কর্মীর সম্পাদক মণ্ডলীর উনি সম্ভবত সেক্রেটারি, ওনার মাধ্যমে যে বণিক বার্তা যে চলে, সেই বণিক বার্তার একটা নিউজ দেখলাম। সেখানে তারা ভালো মন্দ মিলিয়েই বিভিন্ন রকম আলোচনা করেছেন। তো সেই আলোচনাটা আমি তো শুনেছি, বেশ মন দিয়ে শুনলাম, একবারের জায়গা দুইবার শুনলাম। আপনারাও শোনেন, হয়তো জিনিসটা বুঝে আসবে। দেশের মঙ্গল, দেশের কোনো জিনিস 30 বছর এবং পরবর্তীতে আলোচনা সাপেক্ষে আরও 15 বছর বা 48 বছরের জন্য একটা বিদেশি কোম্পানির হাতে চলে যাচ্ছে, এটা দেশবাসী জানল না। এবং এমন টাইমে করা হচ্ছে যখন যেদিন শেখ হাসিনার রায় হবে মর্মে একটা ঘোষণা দেয়া হলো বা জুলাই সনদের কথা আলোচনা হলো এবং কিছু সিদ্ধান্ত ছিল গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে, এতে বিএনপি পক্ষে কিছু কথা বলা হয়েছে এবং পিআর পদ্ধতি নিয়ে জামাতের ব্যাপারে কিছু কথা বলা হলো। এরই ফাঁকে মাঝখান দিয়ে এই কথাটা কেন আসলো, এটা নিয়ে আমি অনেক চিন্তা করছি বা অনেকে চিন্তা করছে বিষয়টা নিয়ে, এটা কেন বলা হলো। আবার যেদিন শেখ হাসিনার রায় ঘোষণা হলো 17 তারিখে, সেই দিন এটার একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হলো। এই বিষয়গুলো এই বণিক বার্তার এই আলোচনাটা শুনলে হয়তো আপনারাও বুঝবেন। আমিও তো বোঝার চেষ্টা করলাম, কিছুটা জানলাম, আপনারাও একটু শোনেন, বুঝতে পারবেন হয়তো।
চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ এবং ৩০ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পাচ্ছে ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালস। এ ব্যাপারে আনুষ্ঠানিক চুক্তি হচ্ছে ১৭ই নভেম্বর। একই দিনে ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনালও ছেড়ে দেওয়া হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানের হাতে। সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এস এর সঙ্গে হচ্ছে এই চুক্তি। এর বাইরে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি ব্যবস্থাপনায় দেওয়ার কাজ অনেকটাই গুটিয়ে আনা হয়েছে। সরকারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বন্দরগুলো বিদেশি ব্যবস্থাপনায় গেলে বিপুল আর্থিক উন্নয়ন ঘটবে দেশের। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এ ব্যাপারে শোনা যাচ্ছে কথার ফুলঝুরি। তবে কোন প্রক্রিয়ায়, কিভাবে, কি কি শর্তে দেশের অর্থনীতির লাইফলাইন হিসেবে পরিচিত বন্দরগুলো বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে তার কিছুই পরিষ্কার নয়। এমনকি লালদিয়া হস্তান্তরের চুক্তির দুদিন আগেও নৌ উপদেষ্টা কিছু জানাতে রাজি হননি। তার দাবি, চুক্তি হওয়ার পর সবার কাছে সবকিছু পরিষ্কার হবে। প্রশ্ন হলো, আগের সরকারের সময় বিদেশের চুক্তিতে অস্বচ্ছতার অভিযোগ তোলা অন্তর্বর্তী সরকার কেন প্রতিটি ক্ষেত্রেই ঢাক গুড়গুড় আচরণ করছে? ক্ষমতা আসার পর থেকেই তারা কেন বন্দর নিয়ে এতটা মরিয়া? এক বছর ধরে বন্দর ব্যবহারকারীদের তীব্র আপত্তির মুখেও কেন অবিচল অন্তর্বর্তী সরকার? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নানান জল্পনা কল্পনার মধ্যে ১৭ই নভেম্বর চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ এবং ৩০ বছরের জন্য পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানের হাতে। ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে হবে চুক্তি সই অনুষ্ঠান। ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি করবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন করবেন সভাপতিত্ব। অনুষ্ঠানের প্রধান অতিথি থাকবেন নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। তবে চুক্তিতে কি আছে তা এখনো পরিষ্কার নয়। বিষয়টি নিয়ে আশিক মাহমুদ ১২ই নভেম্বর একটি সংবাদ সম্মেলন করলেও সেখানে চুক্তির বিষয়বস্তু পরিষ্কার করা হয়নি। শুধু জানান, সরকারি বেসরকারি অংশীদারিত্বের আওতায় নির্মিত হবে এই টার্মিনাল। এজন্য প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে ডেনিশ কোম্পানিটি। চুক্তির সঙ্গে সঙ্গে সাইনিং মানি হিসেবে ২৫০ কোটি টাকা পাওয়াকে বিশাল সাফল্য হিসেবে বর্ণনা করেন বিডার নির্বাহী চেয়ারম্যান। জানান, ৩ বছরের মধ্যে নির্মাণ শেষ করে ২০২৯ সালে টার্মিনালটি চালু করার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার।
এরপর 30 বছর টার্মিনালটি পরিচালনা করবে এপিএম টার্মিনালস। পরে উভয় পক্ষ চাইলে আরও 15 বছর চুক্তির মেয়াদ বাড়াতে পারে। ঢাকার পানগাঁও ইনল্যান্ড কন্টেইনার টার্মিনালটিও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার আলাদা চুক্তি হবে একই দিনে। দেশের অতি দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা কিভাবে কোন শর্তে বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে তা সরকারের বাইরে কারো জানা নেই। দৈনিক বণিক বার্তার এক প্রতিবেদনে বলা হয়, চট্টগ্রাম বন্দরের উন্নয়ন ঘিরে অস্বচ্ছ প্রক্রিয়া চুক্তি করা হচ্ছে। বিদেশি অপারেটরের সঙ্গে একাধিক দীর্ঘমেয়াদী চুক্তির পথে এগোচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রতিবেদনে বলা হয়, এসব চুক্তির খসড়া, বিশেষ করে চুক্তির গ্যারান্টি, ইনডেমনিটি, টার্মিনেশন বা পরিবেশ সংক্রান্ত ধারাগুলো সাধারণের সামনে প্রকাশ করা হয়নি। বিশেষজ্ঞরা মনে করছেন, এসব ধারায় অস্বচ্ছতা থাকলে আগামীতে যে সরকারই আসুক তাদের জন্য বোঝা হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, বন্দরের যে কোনো মালিকানা বা পরিচালনা সংক্রান্ত চুক্তি কেবল একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি জাতীয় নিরাপত্তা, ভূ রাজনীতি এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রশ্ন। এ কারণে চুক্তির সংবেদনশীল ধারা যাচাই বাছাই সহ অংশীজনদের মতামত ও বিভিন্ন ধরনের পর্যালোচনা গুরুত্বপূর্ণ। তবে বর্তমানে হতে যাওয়া চুক্তিগুলোতে কি আছে তা কেউ জানে না। বণিক বার্তার প্রতিবেদনটিতে সংশ্লিষ্টদের অভিযোগের বরাত দিয়ে বলা হয়, চট্টগ্রাম বন্দরের টার্মিনালের চুক্তিগুলোর শর্ত ও বিষয়াদি কিভাবে অনুমোদন দেওয়া হচ্ছে তা নিয়ে স্পষ্ট নীতিগত ঘোষণা নেই। সরকারি সূত্র তথ্য দিচ্ছে না, এমনকি বন্দর কর্তৃপক্ষ আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না। অন্যদিকে ব্যবসায়ী সংগঠনগুলো বলছে, তারা চুক্তির সারসংক্ষেপও দেখতে পায়নি। অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে, চুক্তিগুলো পিপিপি কাঠামোর উপর ভিত্তি করে হচ্ছে। এক্ষেত্রে বিদেশি অপারেটর বিল্ড অপারেট ট্রান্সফার পদ্ধতিতে টার্মিনাল পরিচালনার অধিকার পাবে। কিন্তু প্রকৃত ক্ষমতা আদৌ কি পুনরুদ্ধার করা যাবে, নাকি দীর্ঘমেয়াদে অপারেটররাই নিয়ন্ত্রণ করবে, এ ধরনের বিষয়গুলো অনিশ্চিত। দুটি বন্দর ছেড়ে দেওয়ার চুক্তি চূড়ান্ত করার ক্ষেত্রে কঠোর গোপনীয়তা বজায় রেখেছে সরকার। এমনকি বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। বণিক বার্তা লিখেছে, চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটরের সঙ্গে চুক্তি চূড়ান্ত হয়েছে অস্বচ্ছ প্রক্রিয়ায়। সাপ্তাহিক ছুটির দিনে অনুমোদন, বোর্ডের সদস্য সংখ্যাগত সংকটের মতো প্রশ্ন উঠেছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একই দিনে তাড়াহুড়ো করে দুটি চুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এর মধ্যে পানগাঁও কন্টেইনার টার্মিনাল বিদেশিদের হাতে যাচ্ছে 22 বছরের জন্য, আর লালদিয়া কন্টেইনার টার্মিনালের জন্য হবে মোট 50 বছরের কনসেশন চুক্তি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সূত্র জানায়, দীর্ঘমেয়াদী কনসেশন চুক্তির নেগোসিয়েশন ও চূড়ান্ত দলিল তৈরির বিষয়ে মূল্যায়ন কমিটির বেশিরভাগ সদস্য জানে না। শুধু চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয় ও পিপিপি কর্তৃপক্ষের কয়েকজন নির্বাচিত সদস্য বিষয়টি জানেন।
7 ও 8ই নভেম্বর সাপ্তাহিক ছুটির দিনে গোপনীয়তার সঙ্গে চুক্তির দলিল চূড়ান্ত করা হয়। এতে পুরো প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। মূল্যায়ন কমিটিকে পাশ কাটানোর অভিযোগ উঠেছে। সেই সঙ্গে প্রয়োজনীয় বোর্ড সদস্য ছাড়া অনুমোদন নেওয়া, একই দলের সদস্যদের একই সময় দুটি আন্তর্জাতিক নেগোসিয়েশনে জড়ানো এবং একদিনের মধ্যে মন্ত্রণালয় হয়ে আইন মন্ত্রণালয় পর্যন্ত ফাইল পৌঁছে যাওয়া সবই ছিল নজিরবিহীন। সবচেয়ে প্রশ্নবিদ্ধ দিক হচ্ছে, দুটি মূল্যায়ন কমিটিতে আহ্বায়ক এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের প্রতিনিধি ছিলেন একই ব্যক্তিরা। পিপিপি বিষয়ে অভিজ্ঞ একজন প্রকৌশলী বণিক বার্তাকে বলেন, একই সময় দুই ভিন্ন বিদেশি বিনিয়োগকারীর সঙ্গে দুটি পিপিপি নেগোসিয়েশন করা অসম্ভব এবং নৈতিকভাবেও প্রশ্নবিদ্ধ। পিপিপি চুক্তি অত্যন্ত জটিল। প্রতিটি লাইন, আইনগত বিষয়, কনসেশন শর্ত সবকিছু পুরো কমিটিকে বসে বিশদভাবে পর্যালোচনা করতে হয়। এত দ্রুততার সঙ্গে তাও একই টিম দিয়ে এভাবে কাজ করানো, এটি দেশের স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ। এ ধরনের চুক্তি পুনর্বিবেচনা করা জরুরি। বোর্ড সভা নিয়েও গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে। সভায় প্রয়োজন ছিল চারজন সদস্যের, অথচ ছিলেন মাত্র দুজন। আইনে বোর্ডের নীতি নির্ধারণী সিদ্ধান্তে 3-4 সদস্যের ভোট প্রয়োজন, কিন্তু এক্ষেত্রে বোর্ড সভায় উপস্থিত ছিলেন মাত্র দুই সদস্য। বন্দর সংশ্লিষ্টরা বলছেন, আইন অনুযায়ী এটি ত্রুটিপূর্ণ বোর্ডের সিদ্ধান্ত। ন্যূনতম তিন সদস্য ছাড়া এ ধরনের অনুমোদন আদালতে চ্যালেঞ্জ করা যায়। এখানেই শেষ নয়। 9 নভেম্বর বোর্ড সিদ্ধান্ত নেওয়ার পর সেদিনই নৌ পরিবহন মন্ত্রণালয়ে পাঠানো হয় কাগজপত্র। পরদিন 10ই নভেম্বর তা আইন মন্ত্রণালয়ে পৌঁছায়। এত দ্রুততম সময়ে এত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া শেষ করাকে নজিরবিহীন বলছেন সংশ্লিষ্টরা। এসব বিষয়ে সরকারকে প্রশ্ন করেও কোনো জবাব পাওয়া যায়নি। উল্টো নৌ উপদেষ্টা বলেছেন হাস্যকর কথা। এম সাখাওয়াত হোসেন বণিক বার্তাকে বলেন, চুক্তিগুলোর বিষয়ে সবকিছু জানতে পারবেন 17 তারিখ। 6 মাস ধরে স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ের আইনজীবী, বিশ্ব ব্যাংক সংশ্লিষ্ট বিশেষজ্ঞ সহ সবাই চুক্তির প্রক্রিয়াগুলোয় যুক্ত রয়েছেন। চুক্তির আগে কোনো কিছু প্রকাশ করা সম্ভব নয়। চুক্তি স্বাক্ষর হওয়ার আগে আমার পক্ষে কোনো কিছু বলা সম্ভব নয়। অর্থাৎ এক কথায় হাইকোর্ট দেখিয়ে দিয়েছে সরকার। কথায় কথায় স্বচ্ছতার কথা বলা অন্তর্বর্তী সরকার এখন মুখ খুলতেই নারাজ। উপদেষ্টা বলছেন, দেশের অর্থনীতির লাইফলাইন কোন কোন শর্তে বিদেশিদের হাতে তুলে দেওয়া হলো সেটি দেশবাসী জানতে পারবে চুক্তি হয়ে যাওয়ার পর। প্রশ্ন হলো, চুক্তি করে ফেলার পর বিষয়বস্তু জেনে কি করার থাকবে দেশবাসীর?
বন্দর ব্যবহারকারী সব পক্ষকে অন্ধকারে রেখে কেন শুধু বিদেশি কনসালটেন্টদের পরামর্শ মেনেই বন্দর হস্তান্তর করতে যাচ্ছে সরকার? দর্শক, এই দুই বন্দরের পর চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটিও বিদেশি ব্যবস্থাপনায় দেওয়ার তোড়জোড় শেষ করে আনা হয়েছে। ডিসেম্বর নাগাদ এটি ডিপি ওয়ার্ল্ডের কাছে বুঝিয়ে দেওয়া হতে পারে। দেশের সবচেয়ে আধুনিক কন্টেইনার হ্যান্ডেলিং স্থাপনাগুলোর একটি হলো এনসিটি। সেখানে প্রতিদিন কাজ করেন হাজারো শ্রমিক কর্মচারী। আন্তর্জাতিক মান বজায় রেখে গত 17 বছর ধরে এটি পরিচালনা করছে দেশীয় প্রতিষ্ঠান। চট্টগ্রাম বন্দরে মোট কন্টেইনারের 44% ওঠানো নামানো হয় এই টার্মিনাল দিয়ে। 2007 সালে যেখানে এটি জাহাজের গড় অবস্থানকাল ছিল 10 থেকে 12 দিন, বর্তমানে তা নেমে এসেছে মাত্র 2-2.5 দিনে। এদিকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার উদ্যোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম। বন্দরের ভেতরে বাইরে প্রতিদিন চলছে বিক্ষোভ, মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি। বিষয়টি বন্দরকেন্দ্রিক আন্দোলনের সীমানা ছাড়িয়ে জাতীয় রাজনীতিতেও জায়গা করে নিয়েছে। অনেকেই মনে করেন অন্তর্বর্তী সরকার সিদ্ধান্তে অনড় থাকলে এনসিটি নিয়ে অস্থিরতা আরও বাড়বে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনা বিদেশিদের কাছে হস্তান্তর বন্ধে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বা স্কপ। সংগঠনের নেতারা বলছেন, সিদ্ধান্ত পরিবর্তন না করলে হরতাল অবরোধের মতো কর্মসূচি দেওয়া হবে। স্কপ নেতারা লালদিয়া বন্দর হস্তান্তরের বিরোধিতা করেছেন। প্রশ্ন হলো, নানামুখী অস্থিরতায় ডুবে থাকা দেশে অন্তর্বর্তী সরকার বন্দর বিদেশিদের কাছে হস্তান্তরের জন্য এত কেন মরিয়া? অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর থেকে এই বিষয়টিকে টপ প্রায়োরিটিতে রাখার কারণ কি? অধ্যাপক ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরপরই চট্টগ্রাম বন্দর বিদেশি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় দেওয়ার বিষয়টি নতুন করে আলোচনায় আসে। শুরু থেকেই তৎপর হয় নৌ পরিবহন মন্ত্রণালয়। ক্ষমতার 2 মাস না যেতেই মন্ত্রণালয় চট্টগ্রাম বন্দরে বিদেশি অপারেটর নিয়োগের ইঙ্গিত দেয়। যুক্তি হিসেবে তুলে ধরা হয় দারুণ এক গল্প। নৌ উপদেষ্টা গত বছরের 8ই অক্টোবর চট্টগ্রাম বন্দরে বিদেশি অপারেটর নিয়োগ করে চট্টগ্রাম বন্দরকে সিঙ্গাপুরের বন্দরের মতো বানিয়ে ফেলার স্বপ্ন দেখান। এরপর বিভিন্ন সময় কোনো রাগঢাক না রেখে বন্দর বিদেশি ব্যবস্থাপনায় দেওয়ার ঘোষণা শোনা যায় সরকারের কর্তা ব্যক্তিদের মুখে। অবশ্য নৌ পরিবহন মন্ত্রণালয় যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নির্দেশনায় বাস্তবায়ন করছে তা পরিষ্কার হয় চলতি বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস গত 14ই মে পরিদর্শন করেন চট্টগ্রাম বন্দর। এরপর এক অনুষ্ঠানে বিদেশি অপারেটরদের বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রসঙ্গ টানেন। প্রধান উপদেষ্টা বলেন, আমি সাখাওয়াতকে বলেছি আমি আর শুনতে চাই না অমুক তারিখের মধ্যে সব দিয়ে দিতে হবে। যারা বন্দরের ব্যবস্থাপনায় অভিজ্ঞ, পৃথিবীর সেরা যারা, তাদের দিয়ে এই কাজ করাতে হবে যেভাবেই হোক। মানুষ যদি রাজি না হয়, জোরাজুরি নয়, রাজি করেই করতে হবে, কারণ এটা এমন এক বিষয়, পুরো জিনিস শুনলে রাজি না হওয়ার কোনো কারণ নেই। এরপর 6 জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একই কথা জানান প্রধান উপদেষ্টা। দাবি করেন, যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা, সবচেয়ে অভিজ্ঞ। তারা ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, চীন, দক্ষিণ কোরিয়া, ভারত, পাকিস্তান, তুরস্ক, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশ্বজুড়ে বন্দর পরিচালনা করে। তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা করা। আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া। সবশেষ 17 অক্টোবর জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠানে বক্তব্যের সময় অনেকটা অপ্রাসঙ্গিকভাবে বন্দর বিদেশিদের কাছে তুলে দেওয়ার প্রসঙ্গ তোলেন প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূসের এসব বক্তব্যে পরিষ্কার, দেশের বিভিন্ন বন্দর পরিচালনার জন্য বিদেশি অপারেটর নিয়োগের মূল পরিকল্পনা তারই। আর সেই পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে 15 মাস ধরে। আর দুটি বন্দর হস্তান্তরের চুক্তির মাধ্যমে 17 নভেম্বর খুলছে পরিকল্পনা বাস্তবায়নের দ্বার। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকার অন্যতম একটি এজেন্ডার বাস্তবায়ন ঘটতে যাচ্ছে, তবে তা থেকে দেশ কি পেল সে ব্যাপারে পরিষ্কার হওয়া যাবে কতদিনে? নাকি আমেরিকার সাথে করা বাণিজ্য শুল্ক চুক্তির মতোই অজানা থেকে যাবে কিভাবে বন্দরগুলো বিদেশিদের হাতে চলে গেল? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।